আজকে 9 March ICC champion trophy final দুবাইয়ে মাঠে মুখোমুখি হবে ভারত এবং নিউজিল্যান্ড। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন ট্রফির চারটি ম্যাচেই সবকয়টিতেই ভারত জিতেছে।
অন্যদিকে নিউজিল্যান্ডও মন্দ খেলেনি। লিগ ম্যাচে একবারই হেরেছে তারা, সেটাও ভারতের কাছে। ফলে স্বাভাবিকভাবেই বদলার মুডে থাকবেই কিউইরা। তবে ভারতও সেই মুডেই আছে বলা যেতে পারে। কেন? কারণ আজ থেকে প্রায় 25 বছর আগে 2000 সালে এই টুর্নামেন্টেই ফাইনালে নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়েছিল ভারত। আইসিসির কোনো ইভেন্টে ফাইনালে এই দুই দেশের সাক্ষাৎ হয়েছিল শেষবার 2021 সালে। সেবার ভারতকে রিজার্ভ ডেতে হারিয়েছে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছিল নিউজিল্যান্ড, কিন্তু শেষ ছয়টি ওডিআই সবকটিতেই জিতেছে ভারত। তাই বলা যেতেই পারে ভারত আজকে এগিয়ে থাকবে। দেখা যাক এই চ্যাম্পিয়ন ট্রফি শেষে কার হাতে উঠে, ভারত নাকি নিউজিল্যান্ড।